আট মাস যাবত তার সাথে আমার দ্বন্দ্ব, কিন্তু দ্বন্দ্বর মাত্রাটা বেড়ে যায় বাবা যখন মৃত্যু শয্যায়, তখন হচ্ছে তার সাথে আমার দ্বন্দ্বর মাত্রাটা অনেকটা বেড়ে যায়। আর পরকীয়ার যে কথাটা আমি বলেছি, সে বলেছে প্রমাণ নিয়ে কথা বলতে, প্রমাণ নিয়ে কথা বলতে বলেছে, তাই আমি আপনাদের সামনে প্রমাণ হাজির করেছি। এই হচ্ছে সেই মিথিলা, যার সাথে তার গত আট মাস যাবত সম্পর্ক। আমি যতটুকু জানি আমি যতটুকু জানি আমি স্ত্রী থাকা সত্ত্বেও সে এই মিথিলার সাথে তার সম্পর্ক। মিথিলার কাছ থেকেই শোনেন। আচ্ছা, আমি আরেকটু বলি, মিথিলা কিন্তু বগুড়াতেই ছিল। মিথিলা তার বাবার লাশের সাথে বগুড়া ছিল। বগুড়া থেকে মিথিলাকে টর্চার করে, আপনারা ভিডিও ফুটেজ দেখবেন, টর্চার করে ওনাকে বের করে দেওয়া হয়েছে। ইভেন আমি হচ্ছে তাকে তার পাশে দাঁড়িয়েছি, আমি তার পাশে না দাঁড়ালে সে বলেছে সে সুইসাইড করে ফেলতো। আপনারা আপনারা গতকাল দেখেছেন হিরো আলম এবং তার এক্স ওয়াইফ মিলে সংবাদ সম্মেলন করেছে। সেখানে ওনার এক্স ওয়াইফ বলেছে আমি নাকি ওনার সংসারে গিয়ে এর সাথে বাসায় থেকেছি।
ছি, নাউজুবিল্লাহ।
এই এইটা প্রমাণ করতে হবে সবাইকে। যদি সে তার মতো মনে করে, ওই মেয়েটার মতো যদি সবাইকে মনে করে, তার এক্স হাজবেন্ডই বলছে তার বাজে ভিডিও আছে তার কাছে, এরকম মেয়ের মুখ থেকে এই কথাই বের হতে পারে যে আমি আমার বাসা নেই, আমি কেন এর বাসায় গিয়ে থাকতে যাব?
এই দুঃখে সংসার আমি ছেড়ে দিছি।
কেন কেন আমি তার বাসায় থাকতে যাব? আমার কি বাসা নেই? এই মেয়েটা আমার আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে এবং আমি ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অলরেডি নিয়েছি।
আমার
সে আমার বিরুদ্ধে,
আমার ওয়াইফের যে চরিত্র আমাদের এলাকায় যান বুঝতে পারবেন। আমার কথা বুঝছেন?
ঠিক আছে, আমরা কো আর্টিস্ট, আমরা কাজ করেছি, আমরা এক বাসায় থাকার প্রশ্ন আসে কিভাবে?
আচ্ছা
এত বড় কথা কিভাবে বলে একটা মেয়ে আর একটা মেয়েকে এত বড় অপবাদ কিভাবে দিল সে? এই
রিয়াপা, আলম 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 বলেছে,
অ্যাকচুয়ালি সে হচ্ছে সে হচ্ছে ভাইরাল হতে আসছে।
এই ভাই চুপ থাকে না।
আলম বলেছে যে যখন আপনাদের ভিডিও করবেন, আপনাদের কথাবার্তা হয়েছে, আলমের বাবা যখন হসপিটালে, তখন আলম বলেছে আপনার আপনাকে এবং ভাইয়াকে বলেছে ভিডিও করা লাগবে না, তারপরেও তার কথা ওভারটেক করে আপনারা কেন ভিডিও তৈরি
না, এই কথা বলেন
আপনারা লাইভ লাইভ
করেছেন?
আচ্ছা, একটা মিনিট, একটা শোনেন, আলমের সাথে তখন কিন্তু আমার তুমুল ঝগড়া, ও তার
করছিলেন, লাইভ করছিলেন।
এদিকে এদিকে ক্যামেরা এদিক।
পরকীয়া নিয়ে, তার আলমের পরকীয়া নিয়ে আলমের সাথে আমার তুমুল ঝগড়া। তখন আমি কাজ করব, তার কাছ থেকে কি অনুমতি নিব? তার সাথে তো আমার ঝগড়া।
ঝগড়া হলে আপনার তো ডিভোর্স হয়নি।
ডিভোর্সের প্রশ্ন আসছে কেন? ডিভোর্স কখন হয়? ঝগড়া থেকে শুরু হয়েই ডিভোর্স হয়।
আপনার শ্বশুর মারা গিয়েছে। আচ্ছা এই দাঁড়ান দাঁড়ান রিয়া, আপনার বিয়ে হয়েছিল কত সালে আর ডিভোর্স হয়েছে কত সালে বলেন তো?
আমার বিয়ে হয়েছিল বাইশের শেষে, তেইশের শুরুতে।
আর ডিভোর্স হয়েছে কবে?
ডিভোর্স তো আমি তো তাকে ডিভোর্স করিনি এখনো।
সে আপনাকে দিছে?
সে আমাকে তালাক দিয়েছে, মুখে বলছে, বাট আমি এখনো কোনো কাগজ পাইনি।
আপু, বিয়ের অফারটা কি হিরো আলম আগে দিয়েছিল নাকি আপনি দিয়েছিলেন?
নাই।
আরে শালা,
কোথা থেকে কোথায় তুই প্রশ্ন
এই কেন প্রশ্ন করবে না?
হ্যাঁ,
আপনার কত নম্বর স্বামী?
সে আমার দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়
দ্বিতীয় না তৃতীয়?
আরে ভাই, এই বাল জানেন না, নতুন প্রশ্ন করেন।
আপনি প্রমাণ দেন, আপনি আন্তাজে আমার দিকে ক্যামেরা তুলে উল্টা প্রশ্ন করেন।
আচ্ছা, আমি বলি।
দুইটা বিয়ে করেছি, প্রমাণ দেন।
এই দেখেন।